ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের সহায়তার বিষয়ে জেলেনস্কির অকৃতজ্ঞতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইউক্রেনের জন্য চলমান সামরিক সহায়তা পুরোপুরি বন্ধ করতে পারে বলে the Washington post তাদের সূত্রের বরাতে জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় ভ্লাদিমির জেলেনস্কির কিছু মন্তব্য এবং শান্তি প্রক্রিয়ায় তার অবিচল অবস্থানের প্রতিক্রিয়ায় এ সহায়তা বন্ধ করা হতে পারে। যদি এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়, তাহলে প্রেসিডেন্টের অনুমোদিত সামরিক সহায়তা কর্মসূচির আওতায় ইউক্রেনের জন্য বরাদ্দকৃত বিলিয়ন ডলারের রাডার, যানবাহন, গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র সরবরাহ স্থগিত থাকবে। বিষয়টি সংবেদনশীল হওয়ায় নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা এমন তথ্য জানিয়েছেন। এর আগে ২৮ ফেব্রুয়ারি জেলেনস্কি হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। তাদের সরাসরি সম্প্রচারিত আলোচনাটি অপ্রত্যাশিতভাবে উত্তপ্ত তর্কে রূপ নেয়। এরপর বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলন বাতিল করা হয় এবং ইউক্রেনের প্রতিনিধি দল পূর্ব নির্ধারিত সময়ের আগেই হোয়াইট হাউস ত্যাগ করে। এ বৈঠকের অংশ হিসেবে শেষ পর্যন্ত নির্ধারিত ইউক্রেনের খনিজ সম্পদ সংক্রান্ত চুক্তিটিও স্বাক্ষর হয়নি। Desk report, Ajbarta, Dhaka.